আজকে রোদ উঠেছে, মানে দুদিন পুরো বৃষ্টি হলো, আর এত বৃষ্টি হয়েছে যে মানে আমার ছাদের বাগান যদি দেখো তাহলে তোমরা অবাক হয়ে যাবে যে তাহলে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে ছাদ বাগানে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি ছাদ বাগানটা দেখাই যে মানে অবস্থাটা কেমন ছাদ বাগানের, তোমরা দেখে অবাক হয়ে যাবে যে কতটা পরিমাণে বৃষ্টি ছিল আর বাতাস ছিল। আর এগুলো তো সব আমি রোদে নিয়ে এসেছি, মানে ঢাকার এদিকে নিয়ে এসেছি, তো এগুলো কিছু হয়নি, এগুলো ভালোই আছে। তো যেদিকে মানে ঢাকা ছিল না বা খোলা ছিল সেই দিকের অবস্থা তোমাদের একটু দেখাচ্ছি। তো এই যে ঢেঁড়স গাছগুলো, তো এগুলো ঠিক আছে, এগুলো অসুবিধা নেই, মানে এইদিকে সব বেডেই ঠিক আছে। এরকম বড় বড় পাতা অনেক পড়েছে, যে এরকম বড় বড় পাতা অনেক ছাদে পড়েছে। আর ছাদে কি পড়েছে, যে উপরে যে একটা আমের গাছ আছে তোমরা দেখতে পাচ্ছ, এই আমের মুকুলগুলো দিয়ে আমার ছাদ পুরো ভর্তি হয়ে গেছে। এই যে এইদিকে একদম সব টবে আমের মুকুল দিয়ে ভর্তি হয়ে গেছে, এই যে একদম টবে প্লাস গাছে সব জায়গায়। তো এগুলো একটু ঝেড়ে ঝেড়ে দেই আমি। তো এই যে পাতাগুলো একদম ভর্তি হয়ে গেছে আমের মুকুল দিয়ে। তাহলে তোমরা ভাবো কতটা পরিমাণে বাতাস হয়েছে। আর এখনও বাতাস হচ্ছে, বৃষ্টি নেই কিন্তু বাতাস হচ্ছে প্রচণ্ড। আর একটু হালকা হালকা রোদ ওঠে, আবার রোদটা চলে যায়। তো এই যে সব বেডে আমার একদম আমের মুকুল দিয়ে ভর্তি হয়ে গেছে, কিন্তু এগুলো এখন পরিষ্কার করা যাবে না, এগুলো যখন রোদ হবে শুকিয়ে যাবে তখন পরিষ্কার করতে হবে। আর এই যে এখানে যে কুমড়ো গাছটা আছে এটাতেও ভর্তি হয়ে গেছে। আর এই যে কত সুন্দর কুমড়ো ধরেছে, এই যে মানে আমি ছাদে ঠিকঠাক কাজ করতে পারছি না, আর আমার কিছু বেড বানানো দরকার, তো সেটাও আমি পাচ্ছি না। তো যাই হোক, বৃষ্টিটা হোক ভালো, তারপর বানাবো। তো আজকে আমি তোমাদের আমার ছাদটা একটু দেখাই যে মানে কতটা নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে মানে কতটা পরিশ্রম লাগবে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমাদের ছাদ বাগানে ওরকম হয়েছে কিনা। এই যে এই গাছটায়, এই টমেটো গাছটায় একদম মানে পাতা নেই কিন্তু টমেটো দিয়ে ভর্তি হয়ে গেছে। যেখানে টমেটো, এই যে এখানে এখানে সব গাছে এরকম হয়েছে। কিন্তু তো সব গাছ এরকম হয়েছে, মানে একদম টব পুরো আমের মুকুল দিয়ে ভর্তি হয়ে গেছে। এই যে সব টব একদম আমের মুকুল দিয়ে ভর্তি হয়ে গেছে। এগুলো যে কী হবে আমি বুঝতে পারছি না। আর বাইরে একটা শব্দ আসছে, তো আমি শব্দটা শোনা মানে বাইরে এত পরিমাণে শব্দ হচ্ছে যে আমি কথাই বলতে পারছি না। তো আমি বুঝতে পারছি না কীভাবে তোমাদের দেখাবো আমার ছাদ বাগানটা ঠিকঠাক করে, কারণ আমার বেড তৈরি করার লাগে সেটাও পাচ্ছি না, কারণ বৃষ্টি, এদিকে আবার আমাদের বাড়ির পাশেই একটা অনুষ্ঠান হচ্ছে, ওখানে এত পরিমাণে আওয়াজে কথাই বলা যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছ যে আমের গাছটা, আমি তোমাদের অনেকবার আমের গাছটা দেখিয়েছি, কিন্তু এরকম হবে আমি বুঝতে পারিনি। আমার খুব কষ্ট হচ্ছে যে বৃষ্টি হওয়ার পর বৃষ্টির থেকে বাতাসই বেশি আমের মুকুলটা পড়েছে, আমার ছাদটা পুরো নষ্ট করে দিয়েছে, বা আমার যে বেডগুলো বানিয়েছি সেগুলো নষ্ট করে দিয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি ছাদটা একটু, মানে কতটা পরিমাণে নোংরা পড়েছে তোমরা দেখে বুঝতে পারবে। এই যে মানে পুরো ছাদ ভর্তি, এগুলো রোদ না হলে একদম ঝাড়া যাবে না আর পরিষ্কার করাও যাবে না। আর পরিষ্কার করতে মনে হয় সারাদিন আমার লাগবে। এই যে বোঝা যাচ্ছে, মানে আমি 2-3 দিন ভালো করে তোমাদের আমার ছাদ বাগানের কাজ দেখাতে পাবো না। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো তবুও, আর আমাকে প্লিজ সাপোর্ট করবে। এই যে সব আমের মুকুল দিয়ে ভর্তি, আর এগুলো কেমন করে ঝাড়বো, একদম বৃষ্টি টিষ্টি দিয়ে একাকার হয়ে গেছে। তো এগুলো একটু শুকাবে, তারপর আমি ঝাড়বো। একদম এই যে একদম নোংরা হয়ে আছে। এখানে যে দুটো করলার গাছ আছে, তো করলার গাছ দুটো তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে মানে এগুলো আরেকটু বড় যখন হবে তখন আমি একটু কাটিং দেবো, কারণ কাটিং না দিলে গাছগুলো ফল ভালো পাওয়া যায় না। তো যাই হোক, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি মরিচের গাছ কটা কিছু কাটিং করব, তো সেটা তোমাদের দেখাচ্ছি কিভাবে কাটিং করি। কিন্তু আমি সত্যি কথা বলছি যে একদম কথা বলা যাচ্ছে না, এত শব্দ, বাতাস আছে আছে, তারপর বাইরে একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এত শব্দ যে কথাই বলতে পারছি না। তো যাই হোক, তবু আমি কিছু মরিচের কাটিং, মরিচের, তো এই মরিচের গাছের পাতাগুলো একদম লাগবে না, এগুলো বড় বড় হয়ে গেছে। আর কিছু এটা মরিচের গাছ না, এটা ক্যাপসিকামের গাছ, তো এগুলো আমি সব কেটে দিব এখন।
এগুলো যদি কেটে দেই তাহলে, তো এগুলো যদি আমি কেটে দেই আগালটা করে, তাহলে দেখবে আরও ওখান থেকেই খুশি হবে। তো খুশি হওয়ার পর ওখান থেকেই ফল হবে। তোমরা এরকম করে কাটিং করবে, দেখবে অনেক ফল আরও বেশি পাবে। আর এখানে যে এই যে মরিচের গাছটা দেখতে পাচ্ছ, মরিচের গাছটা যে এই যে এই জায়গাটায় মানে একদম যেখানে মরিচ ধরেছে একটু, তো এটা আমি কাটিং করব, কারণ কাটিং করলে তাহলে এর চারপাশে ডাল বেরোবে বা কুশি বেরোবে। তো ওটাও আমি করব এখন। এই যে এইভাবে আমি কাটিংটা করলাম, তাহলে এখান দিয়েই এখন কুশি বেরোবে। আর এখানে যে নিচে পাতাগুলো আছে, বড় বড় পাতাগুলো আছে, এগুলো কেটে দিব, এগুলো দরকার নেই, নিচ দিয়েও কুশি বেরোবে।
তো এই যে ড্রাগন গাছ দুটো যে আছে, কালকে বাতাসে হেলে গেছে, এই যে অনেকটা হেলে গেছে। তো এটা একটা খুঁটি দিয়ে এখানে দাঁড় করিয়ে দেবো, তাহলে তুমি ভাবো কতটা বাতাস হয়েছে কালকে। তো খুঁটিটা দিলাম, এবার এটা বেঁধে দিব খুঁটিটার সাথে। আর বৃষ্টির পানিতে মাটিটা একদম নিচে নেমে গেছে, এখানে আরও মাটিটা আলগা করে দিয়ে এখানে আরও মাটি দিতে হবে। কালকে বৃষ্টিতে মাটিটা এতটা নিচে নেমে গেছে যে এখানে আরও মানে মাটিটা আলগা করে দিয়ে আরও অন্য মাটি দিতে হবে, মানে সব শেষ করে দিয়েছে বৃষ্টিতে। তো যাই হোক, আমি আজকে ছাদ বাগানে এটুকুই কাজ করলাম। তো আর একটা জিনিস আমি নিয়ে এসেছি, ওটা তোমাদের দেখাবো আমি কি জিনিস নিয়ে এসেছি, তো তোমরা দেখো। আর তোমরা প্লিজ প্লিজ আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করতে বলবে না। তো চলো, আর আমাকে অনেকেই রিকোয়েস্ট করে এই যে গ্রো ব্যাগগুলোর কোথা থেকে নিয়ে এসেছি বা দাম কত, তা আরও অনেক কিছু প্রশ্ন করে। তো আমি একদিন এগুলো সব উত্তর দেবো। হ্যাঁ, তো এখন তোমার কী নিয়ে এসেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আমার ছাদে আজকে এটুকুই কাজ ছিল, তা তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে কাজ করা আমার পক্ষে সম্ভব না। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করিও, আর আমাকে চ্যানেলটা যারা নতুন দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আর এই যে ঝিঙার গাছটা কত বড় হয়ে গেছে, তো সবাই সুস্থ থাকো।